দাপুটে জয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। প্রথম টেস্টে 10 উইকেটে জয়ের পর দ্বিতীয় টেস্টে 6 উইকেটের জয়। রাওয়ালপিন্ডিতে ইতিহাস সৃষ্টি করে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার পথে নিজেদের এগিয়ে রেখেছে বাংলাদেশ ক্রিকেট দল। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর বাংলাদেশের সামনে এখন প্রতিপক্ষ ভারত। চলতি মাসের 15 তারিখ ভারত সফরে যাওয়ার কথা রয়েছে টাইগারদের। এরপর 19 সেপ্টেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। এ মাসে বাংলাদেশ দল যাবে ভারতে। এর আগে বাংলাদেশের বিপক্ষে 2 টেস্ট ও 3 টি-20 সিরিজকে সামনে রেখে পরিকল্পনা শুরু করেছে ভারতীয় ক্রিকেট দল। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে এই সিরিজকে সামনে রেখে টাইগারদের শক্তি নিয়ে কথা বলেছেন ঋষভ পান্ত। ভারতীয় এই উইকেটরক্ষক ব্যাটারের মতে শক্তিমত্তায় বেশ এগিয়ে বাংলাদেশ। ঋষভ পান্ত এ সময় বলেন, এশিয়ার মাটিতে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা কঠিন দল, ফলে ওদের হারাতে নিজেদের সেরাটা দিতে হবে। সামনে বাংলাদেশ দিলীপ ট্রফিতে তার প্রস্তুতি অনেকটাই কঠিন হয়ে যাবে। ওরা কিভাবে খেলবে, ওদের শক্তি কতটা তা নিয়ে আমরা ভাবছি না, আমরা নিজেদের কথা ভাবছি। কিভাবে মাঠে নেমে প্রতিদিন নিজেদের শতভাগ দিতে পারি সেই পরিকল্পনা করছি। আন্তর্জাতিক ক্রিকেটে সবসময় চাপ থাকে, জয় পরাজয় ব্যবধান অল্প, তাই 100 ভাগ দিতে হবে। শক্তিমত্তায় বাংলাদেশকে বেশ এগিয়ে রেখেছেন ঋষভ পান্ত। এমনকি বাংলাদেশের বিপক্ষে জিততে হলে ভারতকে নিজেদের সেরাটা দিতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ভারতীয় এই ব্যাটার।